বান্দা ডাক দিচ্ছে, হে মুসলমান, আমরা কানে শুনি, তারপরেও আমরা যেতে পারি না। হে মুসলমান, পাঁচ ওয়াক্ত মসজিদে মুয়াজ্জিন আযান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর চেয়ে বড় দুনিয়ার মধ্যে আর কেউ নাই। হে মুসলমান, তুমি যদি কাউকে বড় ভেবে থাকো, মুসলমান তোমাকে দুনিয়া থেকে সাড়ে তিন হাত বডি নিয়ে তোমাকে সাড়ে তিন হাত ঘরের মধ্যে যেতে হবে। ওই সময় তোমাকে কেউ বাঁচানেওয়ালা থাকবে না। তুমি যদি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকো, ওই সময় তোমার কবরের একদিকে নামাজ দাঁড়িয়ে যাবে। তুমি যদি কোরআন পড়ে থাকো, কোরআন তোমার মাথার উপরে থাকবে। তুমি যদি দান সাদকা করে থাকো, একদিকে সেই দান সাদকা তোমার বাধা দিবে, একদিকে তোমার নেক আমল থাকবে। ওই সময় যখন মুনকার নাকির আসবে, ওই সময় যখন তোমাকে কবরে রাখার পরে তোমার আত্মীয় স্বজন ছেড়ে চলে আসবে, ওই সময় তোমাকে কেউ আর ঘুরে দেখবে না। তখন মুনকার নাকির চলে আসবে। ওই সময় তুমি তোমার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তোমাকে যখন মুনকার নাকির চলে যাওয়ার পরে কবরে ফেরেশতা আসবেন।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, का दामन, हजरत का दामन, पीर मुर्शिद का दामन, नाराয়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী,
রিসালাত, হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে রিসালাত,
ইয়া আলী, ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত। মসজিদের হুজুর কিবলা, মসজিদের হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া আলী, ইয়া আলী,
দক্ষিণ সরষাগড়া কাদেরিয়া খানকা শরীফের উরুস মোবারক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। হুজুরকে রেখে আমি দু কথা বলছি, তোমাদের মহামূল্যবান সময় নিচ্ছি। কিছু বলবো, বলতে পারি? আমরা কবরের মধ্যে যে সময়ে আমার নেক আমল, নামাজ, কোরআন, তার সাথে আমাদের সকল জিনিস যখন কবরের মধ্যে থাকবে, যখন কবরে ফেরেশতারা আসবে, যখন প্রশ্নের উত্তর নেবে, তখন কোরআন বলবে, হে ফেরেশতারা, তুমি আমার প্রিয় বান্দাকে কেন তুমি তুলছো? তোমার যদি উত্তর পাওয়ার যদি দরকার হয় আমার কাছ থেকে নিয়ে নাও, আমি এই উত্তরের জবাব দিয়ে দেবো। যদি আমার বন্ধুকে যদি জেগেছ তোমার আমি রেহাই রাখবো না। তখন ওই ফেরেশতারা বলবে, আমি তোমার কাছে উত্তর নিতে আসিনি, আমি এই মানুষের কাছে নিতে এসেছি, আমি ওর কাছ থেকে উত্তর নেব। তখন এই কোরআন বাধা দেবে, এই ফেরেশতা তুমি শুনে নাও, আমি আমার বন্ধু আমাকে রাত জেগে পড়েছে, আমাকে নামাজ পড়েছে, আমার কোরআন তেলাওয়াত করেছে, সূরা মুলক পড়েছে, আমি আমার এই আমার বন্ধুকে আমি জাগাতে দেব না, তুমি তোমার আল্লাহর কাছে চলে যাও। আল্লাহ রাব্বুল ইজ্জত তো বলবে, তোমার কোরআন আমাকে বাধা দিয়েছে, তোমার কোরআন আমার তোমার বান্দার কাছ থেকে জবাব নিতে দেয়নি। হে মুসলমান, কোরআন যদি আমরা বেশি ভাবে পড়ি, নামাজ যদি পড়ি, আমাদের কবরে নামাজ উত্তর দিয়ে দেবে, কোরআন উত্তর দিয়ে দিবে। আমরা মুসলমান নবীর সুন্নতকে মানব, আল্লাহর হুকুম। তার সাথে আযানের সময় বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো বান্দা, বলছে হাইয়া আলাল ফালাহ, নামাজে কামিয়াবি আছে। আমরা মুসলমান, আমরা ভেবে নিয়েছি আমাদের দুনিয়ার মধ্যেই কামিয়াবি আছে, আমরা দুনিয়ায় মেতে রয়েছি। হে মুসলমান, সকলকে কবরে যেতে হবে। আমার পূর্বপুরুষ চলে গেছে, আমার মতো কত ক্ষমতাবান চলে গেছে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, দুনিয়ার মায়া মোহাব্বত ত্যাগ করে চলে গেছে, দুনিয়ায় কিছু রেখে যায়নি। কবরে তারা কি হালতে আছে আমরা জানি না। আমরা এখন থেকে পীর মুর্শিদকে যদি মানি, মেনে নামাজ পড়ি, কোরআন পড়ি, সৎ পথে চলি, হক কথা বলি, আমাদের কবরের মধ্যে সওয়াল জবাব ঠিক হবে। আমরা এখানে এই গ্রামে আমরা মসজিদ করেছি, মসজিদ বিলীন হয়ে যাচ্ছে। মুসলমান চায়ের দোকানে আড্ডা মারছে, মুসলমান বাজারে আড্ডা মারছে। মুসলমানের ধর্ম হতে পারে না। মুসলমান তার আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতখানা কোনদিন ভুলতে পারে না। যেমন আমরা আকাবিরদের কথা স্মরণে রেখেছি, পীর সাহেবদের কথা স্মরণে রেখেছি, হযরত আলীকে যেমন ভাবে আমরা দিলে রেখেছি, হাসান হুসাইনকে যেমন ভাবে দিলে রেখেছি, আল্লাহ রাব্বুল ইজ্জতকে তার চেয়ে বেশি ভাবে আমাদের দিলে রাখতে হবে। রাখবো তো ইনশাআল্লাহ। নামাজ পড়বো, আল্লাহর হুকুম মানবো। মুসলমানের কাছে আরেকটা জিনিস কমই আছে, সেটা কি? আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নেই। মুসলমান বলে বোঝা যাবে না। গায়ের কমের মধ্যে পার্থক্যটা কি রয়েছে? মুসলমান, তোমার সুন্নত যদি তরিকা যদি না থাকে, সুন্নতি লেবাস যদি না থাকে, তোমার এই গঠনের মধ্যে দাড়ি যদি না থাকে, তোমাকে মুসলমান বলে চিনবে না। তুমি যখন অন্য অন্য দেশে মারা যাবে, তোমাকে মুসলমান না হিন্দু বলে বুঝতে পারবে না। হে মুসলমান, আমার এই অলির কাছে বসে অলির সহবতে।